দেখেই বলতেছে তোমার নাক ফুল কই। আপনাদের ভাইয়া এই জিনিসটা খুব নোটিস করে, আমি যদি কখনো নাক ফুল খুলে ফেলি সেটা বুঝতে পারে। তো আমি
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার হ্যান্ড ব্লেন্ডারটা ফার্স্ট ইউজ করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি মশলা করতেছিলাম, এদিক থেকে তোষান দুপুরবেলা এক্সাম দিয়ে চলে এসেছে, এসেই বলছে আম্মু ক্ষুধা লেগেছে। তো ভাবলাম যে ওকে একটু পরোটা আর ডিম ভেজে দেই। আজকে ওকে টিফিনের জন্য টাকা দেইনি, কারণ টাকা দিলে ও হাবিজাবি খায়। টিফিন দিয়ে দিয়েছিলাম কিন্তু এক্সট্রা কোনো টাকা দেইনি। টাকা দিলে হাবিজাবি খায়, যেহেতু কয়েকদিন দুই একদিন আগে একটু বমি টমি করেছে, তাই ভাবলাম যে থাক টাকা দিব না, ওকে টিফিন দিয়ে দেই। তো ভালো মতো টিফিন দিয়ে দিয়েছিলাম, সেটা খেয়েছে। তো ওই যে বাচ্চা স্কুলে তো টাকা দিয়ে কিছু খায়, এই জন্য তার একটু মন খারাপ। তো এদিক থেকে পরোটার ডিমটা দিয়ে ওকে তারপরে আমি দুপুরে রান্নাটা শেষ করব আর মশলাটা করে নিই। একবারে সেই দুপুরের পর থেকে সন্ধ্যার পরে আবার আপনাদের সাথে কথা বলছি, কারণ দুপুরের পর থেকে শরীর এত খারাপ লাগছিল, কোনো রকম চোখ বন্ধ করে রান্নাটা করে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার তোষানকে নিয়ে পড়াইতে বসাইছিলাম, কারণ যেহেতু ওর পরীক্ষা শুরু হয়েছে। তো এই সময়টা একটু আমি কেয়ার করার চেষ্টা করি, আর এই সময়টা আমার কাছে মনে হয় যে একটু যদি স্পেশাল কেয়ার দেই তাহলে জিনিসগুলোও ভালোভাবে বুঝতে পারে আর কি। তো এখানে আমি চা দিয়ে মুড়ি খাচ্ছিলাম, এটা আমাদের এলাকার খুব পছন্দের খাবার, বিশেষ করে আমার ভাইয়া এই জিনিসটা খুবই পছন্দ করে, আর আমিও খাই মাঝে মধ্যে যখন এটা খেতে ইচ্ছা করে। তো আজকে হঠাৎ চা দিয়ে মুড়ি খেতে ইচ্ছা করলো, তো সেটাই খাচ্ছিলাম।
তো আমি চা খাওয়া শেষ করলাম। কালকে হলো সেই অন্তিম অন্তিম এক্সাম তোষানের, যেটা কিনা তোষানের বাবা মা কেউই পারে না। তোষানকে ক্লাসে যা পড়ায় সেটাই তোষান এসে তার বাবা মাকে বলে, সেটাই তার বাবা মা বিশ্বাস করে নেয়। তো এই যে তার রিভিশন সেট দিয়েছে। আর কালকে হলো অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এক্সাম। তো আমি বিকালের দিকে একবার রিভিশন দিয়ে আইছি, এখন লাস্ট টাইম একবার একটু তাকে রিভিশন দেওয়াচ্ছি। আল্লাহর রহমতে সে পারে। বাবা পাখির বাসা, সরি এগ, পাখির এগ না, এটা নেস্ট।
পাখি নেস্ট।
হুম, কি বলো, কি বলে?
নেস্ট নেস্ট না, পাখির এক এক
হুম, কি বলে এটাকে অ্যারাবিক? আচ্ছা যাই হোক, হ্যাঁ কি বলে অ্যারাবিকে
ওশ।
লেখো। তো এগুলো হলো বোতলকে অ্যারাবিকে কি বলে, এটা হলো স্টার্ট। আমরা রেস স্টার্ট করি, তো স্টার্টকে অ্যারাবিকে কি বলে এগুলা, ওগুলা সে পারে আল্লাহর রহমতে। তারপরও একটু ওই যে সে অ্যারাবিকে লিখতেছে আলহামদুলিল্লাহ। তারপরে বোতল, বটল। আর আমি যেগুলা পারি না সেগুলো আমি ট্রান্সলেট করে নিই ট্রান্সলেটর দিয়ে।
তো এখানে হলো এখন আমি ট্রান্সলেট করে দেখতেছিলাম যে এখানে কি করতে বলতেছে অ্যারাবিকে। তো এখানে এই যে ছবিটা দেয়া থাকবে সেই ছবিটা দিয়ে ওকে অ্যারাবিকে একটা সেন্টেন্স মেক করতে হবে। তো এখানে ছবিটাও দেয়া আছে, সেন্টেন্সটাও মেক করা আছে। এটা ম্যাপ, ম্যাপ দিয়ে একটা সেন্টেন্স মেক করতে হবে। তো এগুলা সে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ পারে। তো আমিও একটু দেখছিলাম যে দেখি আমিও জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। তো বাচ্চাদেরকে পড়াতে গেলে নতুন নতুন অনেক কিছু শেখা যায়। তো অ্যারাবিক দুই তিনটা ওয়ার্ড এখন আমি মোটামুটি পারি ওর কাছ থেকে শিখে শিখে।
তো বহুত কষ্ট বিষ্ট করে ট্রান্সলেট ট্রান্সলেট করে যেরকম করে পারি একটু পড়াইলাম তোষানকে। তো গতকালকে বলছিলাম যে আমার এখানকার এই ওয়ার্ড্রপটার হলো ইয়ে করতে হবে, খালি করতে হবে। তার আগে আমার দুইটা ড্রেসের ওড়নার সাইড আমি বাংলাদেশ থেকে সেলাই করে নিয়ে আসিনি। ওইদিনকে এই ড্রেসটা পরতে গিয়েও পরতে পারিনি, কারণ ওড়নার সাইড সেলাই করা নেই। ওড়নার সাইড সেলাই করা না থাকলে ওই ওড়নাগুলো পরতে গেলে নষ্ট হয়ে যায়। তো আমার দুই একটা হয়তো বা বাংলাদেশ থেকে ওড়না আনাইতে হতে পারে ড্রেসের সাথে, তো সেগুলাই দেখছিলাম। আর আমাকে এই তাঁতের মণিপুরি শাড়িটা আমাকে আমার এক বড় বোন গিফট করেছিলেন। তো এটা সাদা ব্লাউজ দিয়ে পরানো পরা যাবে আশা করি। আমি ভাবতেছিলাম যে বাংলাদেশ থেকে ব্লাউজ আনাবো কিনা, পরে দেখছি যে না, এটা মনে হচ্ছে সাদা ব্লাউজ দিয়ে পরলে খারাপ লাগবে না, বা ব্ল্যাক দিয়ে পরলেও খারাপ লাগবে না। তো এটা ইনশাল্লাহ একদিন পরবো। এটা সুন্দর করে একদম ইয়ে করা, মার দিয়ে ইস্ত্রি করা। তো আমাকে আপু অনেকগুলা মণিপুরি ওড়নাও দিয়েছিল। তো আমি একটু আরে মায়ের রমজানের ক্যালেন্ডারটা আমি যত্ন করে রেখে দিয়েছি। তো এটার সাথে ওড়না আনাবো কিনা চিন্তা করতেছি। এটা কোয়ার্সের একটা সেট আর কি, এটা আমাকে ওই আপুই গিফট করেছিল। আপু বাংলাদেশ থেকে এসেছিল আমার এখানে, তো তখন আপু আমার জন্য অনেকগুলো ড্রেস নিয়ে আসছিল। তো ওইটার সাথে আপু অবশ্য আমাকে এই তাঁতের ওড়নাটা দিয়েছে। তো এটা দিয়ে আশা করছি খারাপ লাগবে না পরলে, ভালোই লাগবে মনে করি যদি পরি আর কি এটা দিয়ে। এটার সাথে এটা এই যে এই সাদাটার সাথে এটা যাচ্ছে কিন্তু ভালোই। আর আপু এই ড্রেসটা আমাকে দিয়েছিল। তো এই ড্রেসটা তো একটা এটা তাকুল তাকুল না আগানো, যাই হোক দেখতে হবে। এটা হলো কারিজমা নাকি, হ্যাঁ কারিজমার একটা ড্রেস। তো এটাকে আমার সাইজ করা লাগতো, আবার এগুলা ঢিলা ঢালাও কিন্তু পরা যায়। তো এটা কি সাইজ করব কি করব না চিন্তা করতেছি। এখন তো আমার পরিচিত এখানে টেইলার আছে, ওনাকে দিলে উনি করে দিবেন আশা করি, কিন্তু মনে হয় না করলেও চলবে আর কি। তো এটা কিন্তু খুব সুন্দর কাপড়টা, এত মোলায়েম, এত সুন্দর কাপড়গুলা, আসলে বাংলাদেশ কাপড়ের জন্য বেস্ট।
তো যাই হোক, এগুলো আমি একটু গোছায় রাখি, আর যে দুইটা ওড়না দরকার সেগুলো তো বের করে নিয়েছি। তো এখন এগুলো একটু জাস্ট সেট করে রাখি। কাপড় চোপড় বাংলাদেশ থেকে আরো অনেক আসতেছে, কি বলবো আর, কাপড় চোপড় দেখলে মেয়েদের মাথা ঠিক থাকে না। সব মেয়েরা না, তবে বেশিরভাগ মেয়েদেরই মাথা ঠিক থাকে না। তো বেশিরভাগের মধ্যে আমিও আছি, আমার ভালো লাগে, এই শখ আমার আছে। তবে এমন না যে সামর্থ্যের বাইরে গিয়ে কিনতে হবে, শখটা সামর্থ্যের মধ্যে রাখারই চেষ্টা করি। অনেকে আছে যে ধার করে হলেও ড্রেস কিনতে হবে বা কিনতেই হবে, আমার এরকম না। আমার হলো ঠিক আছে, সমস্যা নেই, যদি টাকা পয়সা থাকে কিনবো, না থাকলে কিনবো না, এরকম আর কি। তো এই ওড়না দুইটা কালকে দেখি, অনেকদিন হচ্ছে বাইরে যাই না, ছেলের এক্সাম ছিল, কালকে দেখি যাব। এই ড্রেসটাও পরা হয়নি, এই ড্রেসটাও আমাকে আপুই দিয়েছে। এটা টু পিস একটা ড্রেস, কাফতান একটা ড্রেস, এটার সাথে ব্ল্যাক টাইলস বা ট্রাউজার টাইপের পরলেও খারাপ লাগবে না। ও এই যে এই ওড়নাটাও আপু দিয়েছেন, এটাও একটা তাঁতের ওড়না কাম হিজাব, মানে ওড়না হিসাবেও পরা যাবে, হিজাব হিসাবেও পরা যাবে, এরকম আর কি। তো এগুলো সবই নতুন, সবই নতুন। তারপরে এই যে এখানে একটা কাফতান দিয়েছে আপু, এটা বোরকা টাইপের, এগুলো কিছুই পরা হয়নি। তো নতুন আসলে ওগুলাকে জায়গা করব, কারণ পুরাতন অনেক রিজেক্ট করে এগুলা বের করে এগুলা ঘরে পরা শুরু করব, আর নতুনগুলো আসলে এর মধ্যে আবার জায়গা হবে ইনশাল্লাহ। এখানে নিচে কিছু তুষান তাইবের কাপড় চোপড় আছে নতুন নতুন, আমি এগুলো একটু এখন ঠিকঠাক করব। তো বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে কি কি আনবো সেটার একটা লিস্ট করছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। জানি না সব আনতে পারবো কিনা, ওজন অবশ্য অনেক, অনেকে আছে এজন্য ওজন অনেক, তো তারপরেও দেখি যতটুকু পারি আনানোর চেষ্টা করব। আম্মুকে লিস্ট দিতে হবে, আম্মু বলছে যে তোর কি কি লাগবে তুই আমাকে বললে আমি আস্তে ধীরে কেনাকাটা শুরু করব। তো আমি পোলাওয়ের চাল, আচ্ছা পোলাওয়ের চাল আমি বলে দিব না কয় প্যাকেট, এখন শুধু পোলাওয়ের চালটা লিখে রাখি যত প্যাকেট পারে আর কি। আমাদের এখানে পোলাওয়ের চালের অনেক দাম, আলু বোখরাটাও এখানে প্রচুর দাম, পাঁচটা আলু বোখরার দাম প্রায় দশ রিঙ্গিত, মানে দুইশো টাকার কাছাকাছি। পোলাওয়ের চাল, আলু বোখরা, তারপরে হলো ও আচ্ছা চানাচুর। আহ, আমার যা ঠান্ডা লাগছে এটা আর কি বলবো, যাই হোক কিছু করার নাই। চানাচুর, তারপরে উম, আর বিট লবণ, এটা আজকে হঠাৎ করে মনে পড়লো, তোষানকে পেয়ারা খেতে দিলাম তখন মনে পড়লো যে বিট লবণ আনতে হবে। আমি কিন্তু বাংলাতেই লিখি, আমি ইংলিশে সরি ইংলিশে লিখি না, আমি ইংলিশ বাংলিশ লিখি না, আমি একটু বাংলাতেই লেখার চেষ্টা করি। তো তো বাংলা আমার ভালোই লিখতে পারি, এখন ভিডিও করতেছি, এখন আর লেখা যাচ্ছে না। যাই হোক, আমি আস্তে আস্তে লিস্টটা করি, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
তো মোটামুটি <clears throat> লিস্ট করলাম। আসলে অনেক কিছু আছে এখানে পাওয়া যায়, আবার অনেক কিছু আছে এখানে পাওয়া যায় না। তো যেগুলো পাওয়া যায় না সে টাইপের জিনিস তো অবশ্যই আনাবো ইনশাল্লাহ দেশ থেকে। আর যেগুলো পাওয়া যায় তার মধ্যে কিছু জিনিস আছে এখানে ডাবল দাম। বাংলাদেশে এক প্যাকেট পোলাওয়ের চালের দাম সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি, একশো চল্লিশ থেকে একশো ষাটের মধ্যে আর কি কেজি। আর এখানে সেম সেই পোলাওয়ের চালটা প্রায় চারশো টাকা কেজি। তো আমি যেহেতু আমার ফ্যামিলি মেম্বার পাঁচজন, ওনারা যেহেতু এক একজন তিরিশ কেজি করে কেবিন পাবে, কেবিন লাগেজ, তো পাঁচজনের তিরিশ কেজি করে হলে দেড়শো কেজি, তাই না? তিন পাঁচা পনেরো, হ্যাঁ দেড়শো কেজি। তো দেড়শো কেজি জিনিস ওনারা কি আনবে, এই কারণে আমি চাচ্ছিলাম যে পোলাওয়ের চালটা একটু বেশি করে আনাই, কারণ সবাই আসলে তো পোলাওটা অনেক রান্না হবে। ভাইয়ারা যে কয়দিন থাকবে অন্তত ওই কয়দিন তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো প্রতি সপ্তাহে অন্তত একবার করতে, কারণ তান খুবই পছন্দ করে পোলাও খেতে। আসলে ভাইয়ের ছেলে মেয়েদের জন্য যে ফুফুদের কেমন লাগে এটা একমাত্র যাদের ভাইয়ের ছেলে মেয়ে হয়েছে তারাই জানে। আমি সব ফুফুদের কথা জানি না, বাট আমার ওদের জন্য ফিলিংস অনেক। আমি আমার সামর্থ্য অনুযায়ী ওদের জন্য করার চেষ্টা করি যতটুকু সম্ভব পারা যায়। আর টিকিট তো আল্লাহর রহমতে আসারটা কনফার্ম হয়ে গেছে, যাওয়ারটা আমরা আজকে কালকের মধ্যে ইনশাল্লাহ কেটে ফেলবো। তা আমার তো এত ঠান্ডা লাগছে, সমানে নাক দিয়ে খালি পানি পড়তেছে, একদম মানে ক্লিয়ার ওয়াটার যেটাকে বলে সেটা। তা আজকে আমি নাক ফুলটা খুলে ফেলছি। তা আপনাদের ভাইয়া অফিস থেকে এসে আমাকে দেখেই বলতেছে তোমার নাক ফুল কই? আপনাদের ভাইয়া এই জিনিসটা খুব নোটিস করে, আমি যদি কখনো নাক ফুল খুলে ফেলি সেটা বুঝতে পারে। তো আমি খুলে ফেলার কারণ কারণ আমি যখনই আমার নোজ ক্লিন করতে যাচ্ছি খুবই ব্যথা পাচ্ছিলাম নাক ফুলে, এই কারণে আমি আমার নাক ফুলটা খুলে ফেলছি। তো জানি না ঠান্ডাটা কবে ভালো হবে। হঠাৎ করে এত ঠান্ডা কেন লাগলো? আচ্ছা, ঠান্ডা লাগার কারণ আছে। আমি চার পাঁচ দিন আগে মাথায় তেল দিয়েছিলাম, তেল দিয়ে দুপুরবেলা গোসল করে চুলটা কোনো রকম মুছছি আর কি। তো একে তো মাথার তেল, তার মধ্যে মাথা ভেজা, আমি শুয়ে না ঘুমাই গেছিলাম। ঘুমাই যে গেছি আমার মাথার মধ্যে ঠান্ডাটা বসে গেছে, ফ্যানের ফ্যান চলতেছিল, ফ্যানের বাতাস, আমার ভেজা মাথা, তার মধ্যে তেল, আমার হলো ঠান্ডা বসে গেছে। গত পরশুদিন এরকম নাক দিয়ে পানি পড়ছিল, গতকালকে মোটামুটি ভালো ছিলাম। আজকে তো ভয়াবহ অবস্থা, সকাল থেকে মানে আমি উঠে দাঁড়াচ্ছি আর নাক দিয়ে সমানে পানি পড়তেছে। আর মানে সে কি কষ্ট করে যে সব কাজ টাজ করছি একমাত্র আল্লাহই ভালো জানেন।
আমার আসলে মানে ঠান্ডা, এরকম ঠান্ডা আমার লাগে না। আমার নর্মালি টনসিলের সমস্যা হয়, টনসিল ফুলে যায়, টনসিল ফুলে গেলে কথা বলতে পারি না, গলা ব্যথা হয়ে যায়। কিন্তু ঠান্ডাটা আমার এত ঠান্ডা এবার লেগে গেছে। তো তোষানের কালকে অ্যারাবিক এক্সাম, আলহামদুলিল্লাহ দেখতেছি মিড টার্মের চাইতে এই ফাইনাল এক্সামে ও ভালো রিভিশন পেপারটাও ভালো শেষ করতে পেরেছে। আর মিড টার্মের চাইতে ফাইনালে দেখতেছি ও মোটামুটি জিনিসগুলো আর একটু ভালো শিখেছে। তো আমার কথা যেমন ইচ্ছা তেমন পারো বাবা, তোমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে এমন কোনো কথা নেই, বাট যেটুকু পড়বা একটু বুঝে শুনে মাথায় ঢুকায় পড়তে হবে, এটাই হলো আমার মেইন কথা। তোষান সম্পূর্ণ সুস্থ। দুপুর থেকে বলতেছে আমি কর্ন ডগ খাবো, কর্ন ডগ খাবো। তাই আমি বলছি আজকে আর খাওয়ার দরকার নাই, কালকে তোমার এক্সামটা শেষ হলে আবার স্যাটারডে সানডে বন্ধ আছে, তুমি কালকে রাতে কর্ন ডগ খেও। সুস্থ আছো বাবা, সুস্থ থাকো পরীক্ষার টাইমটা। আপনাদের ভাইয়ারও প্রচুর ঠান্ডা। তো আরও টুকটাক কিছু জিনিস আনতে হবে, যেমন কোকোলা নুডলস আনাবো, ম্যাগি মাসালা একটা আছে, ম্যাগি ইনস্ট্যান্ট যে মশলাটা ওটা আনাবো। তারপরে রাঁধুনির কিছু জিনিস আনাবো, যেমন ধরেন রাঁধুনির ফালুদা মিক্স, তারপরে রাঁধুনির আর সব এখানে পাওয়া যায়, ফালুদা মিক্সটা এখানে পাওয়া যায় না। আর মোটামুটি সবই এখানে পাই আমরা, যেগুলা পাই সেগুলো আনায় লাভ নেই। প্রথমে আম্মুকে বলতেছিলাম যে আম্মু তুমি আমার জন্য একটু জিরার গুঁড়া নিয়ে এসো। পরে আম্মু বলতেছে জিরার গুঁড়াটা এমন একটা জিনিস যেটা সাথে সাথে করে সাথে সাথে খাওয়াটা মানে সুন্দর স্মেলটা থাকে। আম্মু বলছে তোদের ওখানে তো জিরা পাওয়া যায়। আমি বললাম হ্যাঁ আম্মু পাওয়া যায়। বলছে সমস্যা নাই, তোর তো কত রকমের ব্লেন্ডার গ্রাইন্ডার আছে, তো জিরা ওইখানে গিয়ে সুন্দর করে জিরা আমি একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকায়ে তোর গুঁড়ি করে দিব। আমি বলছি তাইলে তো কোনো কথাই নাই। আসলে মা আসলে তো আমার সুখের দিন, বাট আমি চাইবো এবার আমার মা একটু আরাম করুক, একটু ঘুরে বেড়াক, একটু এদিকে সেদিকে নিয়ে যাই, একটু টুকটাক শপিং করে দেই। আমার এবার এটাই ইচ্ছা, কারণ আমার আম্মু গতবার এসে অনেক কাজ করছে, অনেক, আমি এটা বলে শেষ করতে পারবো না। আমার আম্মা হাত দিয়ে ঘর মুছতো, আমি লাঠি দিতাম, আমার আম্মু লাঠি দিয়ে ঘর মুছতো না, হাত দিয়ে আম্মু বসে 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 ঘর মুছতো। রাশেদা ভাবি এসে পর্যন্ত আম্মুকে বকা দিত যে খালাম্মা আপনি এভাবে কেন ঘর মোছেন? আম্মু বলে যে না, এইভাবে না হইলে পরিষ্কার হয় না। তো আমি আল্লাহ যেন আমার ইচ্ছাগুলো পূরণ করে, অনেক ইচ্ছা মনের মধ্যে পোষণ করে রেখেছি আম্মুকে নিয়ে, ভাইয়াদেরকে নিয়ে। তো আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ সব ইচ্ছাগুলোই আল্লাহ পূরণ করবে, আশা করি নেক ইচ্ছা আল্লাহ পূরণ করে। তো এই আর কি অবস্থা। মোটামুটি একটা লিস্ট, র একটা লিস্ট করেছি, যেটা মোবাইলে সেভ করে রাখতেছি, যখন যেটা মনে পড়বে সেটা সাথে সাথে অ্যাড করে দিব। তো এই আর কি। তা আপনারা সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসলে কি জানেন, সংসারের যদি ঘরণী, সংসারের যে মেন ঘরণী বা কর্ত্রী বা গিন্নি যেটাই বলেন না কেন, সে যদি অসুস্থ হয়ে যায় পুরো সংসারটা এলোমেলো হয়ে যায়। আমি জ্বরের জন্য একদিন সারাদিন বিছানায় শুয়েছিলাম। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল ভালো লাগতেছে না তুমি শুয়ে আছো, ভালো লাগতেছে না তুমি শুয়ে আছো, তুমি যদি শুয়ে থাকো তাইলে ভাল লাগে না, তাইলে ভাল লাগে না, বারবার একই কথা বলতেছে। তো আমি তাই চিন্তা করলাম না, পুরো ঘরটাই অন্ধকার হয়ে থাকে। তো আমার মতে কি, নিজেদের কেয়ার করুন। আমরা মেয়েরা নিজেদের কেয়ার খুব কম করি, একদমই করি না। আর আমি তো তাদের মধ্যে আরো বেশি অলস। আমার আম্মু গতকাল আমাকে বলতেছিল যে তোর ভাবি তো তোর জন্য ওই ইয়েগুলো নিয়ে আসবে, কি জানি বলে মুখে মাখার ওই ডাল দিয়ে করা উপটান। আমি দূরও, আমি তা ভাবির সাথে দুষ্টামি করছি, লাগবে না। আম্মু বলে কি হ্যাঁ তা লাগবে কেন তোমার, তুমি তো দুনিয়ার অলস মানুষ, কত রূপচর্চা করে কত কি করে, তোমার এগুলা কোনো কিছুই ভালো লাগে না। আমি আম্মু আমার তো ধৈর্য হয় না সত্যি কথা বলতে। এই আর কি। এমন না যে বিয়ের আগেও রূপচর্চা করে উল্টাই ফেলতাম, তখনও করি নাই। আমার ফ্রেন্ডরা এক একজন রূপচর্চা করে পুরা গায়ের কালার চেঞ্জ করে ফেলছে, এরকমও আমার ফ্রেন্ড আছে যে পুরা চেঞ্জ, হিউজ চেঞ্জ, কিন্তু আমি কখনো করতাম না। আমার মনে হতো আচ্ছা আমি ঠিক আছি, ভালো আছি, এরকম আর কি। কিন্তু এখন যেহেতু বয়স হয়েছে, ফর্সা হওয়ার জন্য না, স্কিনটাকে ভালো রাখার জন্য নিজের যত্ন নেওয়া উচিত। জিনিসটা পারি না আসলে, সব সময় চিন্তা করি কালকে থেকে করবো, সেই কাল আর আসে না। আমার সাথে আপনারা অনেকে এই জিনিসগুলোকে রিলেট করতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।